একত্রিশ ফিট বাই বত্রিশ ফিটের জমির মধ্যে আজকে তিন বেডরুম, তিনটি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে বাড়ি সাজিয়েছি। প্রতিটি বাড়ির ডিজাইনে ফ্লোর প্ল্যানের মধ্যে পনেরো ফিট বাই এগারো ফিট করে রুমের সাইজ হবে। প্রিয় বন্ধুরা, আজকের বাড়িটি আমরা যেটি দেখব যে কিভাবে আমরা স্বল্প জায়গার মধ্যে তিনটি বেডরুম সাজিয়েছি, সব কিছু এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। তার ধারাবাহিকতা আমরা নিয়ে আসছি আজকের এই বাড়িটি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি প্ল্যান দেখব এবং সর্বশেষ এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সব কিছু বিস্তারিত আপনাদের কাছে এ টু জেড শেয়ার করবেন ইনশাল্লাহ। তাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখা পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বরাবরের মতন আমরা সবসময় যে ভিডিওগুলা, যে প্রজেক্টগুলো আমাদের ক্লায়েন্টদের জন্য করে থাকি, সে ধারাবাহিকতা আমরা আজকে আরেকটি সুন্দর বাড়ি নিয়ে আসছি। এই প্রজেক্টটি আমরা করেছিলাম মিস্টার ময়নাল নামে গভর্নমেন্ট এমপ্লয়ি বাংলাদেশের একজন ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল। ভদ্রলোকের পোস্টিং হচ্ছে রাঙ্গামাটিতে। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন স্বল্প জায়গা, একত্রিশ ফিট বাই বত্রিশ ফিটের জায়গার মধ্যে আমরা ভদ্রলোকের জন্য এই বাড়ির ডিজাইনটি ড্র করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে ভদ্রলোক একতলায় কমপ্লিট করবেন। আমরা আপনাদের কাছে নিয়ে আসছি বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আমি এখন শেয়ার করতেছি আপনাদের সাথে। স্বল্প জায়গা, যারা অল্প জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি করতে চান অথবা একতলা বাড়ি করতে চান তাদের জন্য। এছাড়াও আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখুন বাড়িটি একদম টপ থেকে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইনটা কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে একটি বাড়ি, সেটি আপনাদের কাছে দেখাচ্ছি। কালার কম্বিনেশন খুবই চমৎকারভাবে করেছি। সামনে একটা ছোট্ট পোর্টস আছে, সেটাও দেখতে পাচ্ছেন। সিঁড়ি রুমটা হচ্ছে আমরা ঢুকেই আমরা টপ ভিউতে দেখাবো ইনশাল্লাহ ভিতরে অ্যারেঞ্জমেন্টটা কীভাবে করেছি, না টেনে ধৈর্য সহকারে একটু দেখুন। আমি Sharif Hossain, B S C civil engineer. আমি চেষ্টা করি আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারাই বাড়ি করবে, বিশেষ করে যারা প্রবাসে থাকেন, তাদের কথাগুলো আমরা মনোযোগ সহকারে শুনি, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে থাকি, যাতে করে ড্রয়িং ডিজাইন অনুযায়ী বাড়ি করতে পারেন। এই বাড়িটি দেখুন, ছাদের মধ্যে একটা লুভারের সিস্টেম রেখেছি আমরা। ব্যালকনির যে ডিজাইনগুলো সেগুলো আমরা চমৎকার করেছি। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আমরা দেখেছি।
এই হচ্ছে বাড়িটির টপ ভিউ, মানে আমরা ছাদটাকে ওপেন করে ফেলছি, দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম তো আমরা ফোর্স আছে, ফোর্স দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করলে হাতের ডাইন পাশে এল শেপের সিঁড়ি থাকবে, সিঁড়ি দিয়ে আমরা উঠতেছি। সিঁড়ির নিচে একটা টয়লেট থাকবে, পিছনে দুটি বেডরুম, খুবই বড় সড়ো করে আমরা বেডরুমগুলো রেখেছি। মাত্র নয়টি কলাম দিয়ে আমরা এই বাড়ির স্ট্রাকচার শেষ করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা খুবই আশ্চর্যিত হবেন যে আমরা সবসময় চেষ্টা করি ইকোনমিক্যাল এবং টেকসই। তারপর হচ্ছে ওনার শাওয়ার রুমটা আর হচ্ছে টয়লেট কিন্তু আলাদা। অজু করার জন্য উনি ভদ্রলোক ওই রুমটার মধ্যে সেপারেট করে নিয়েছে একটা টয়লেটকে। পিছনে দুটি রুম রেখেছি, খুবই বড় সড়ো দেখতে পাচ্ছেন। কিচেন রুমটি আছে দেখেন ডান পাশে। আর এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রুম আমরা দেখতে পাচ্ছি। দেখুন এল শেপের স্টেয়ার দিয়ে আমরা সাজিয়েছি। যেহেতু ছাদ দিয়ে বিল্ডিংটি করবেন তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যে না ওনার সিঁড়ি থাকতে হবে বাড়িতে। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। দেখুন এই বাড়িটি আমি আপনাদের কাছে একদম ফার্নিচার সহ সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। আমি খুব ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করার চেষ্টা করি সবসময়, যাতে করে আমাদের ক্লায়েন্টদের একটি টাকাও নষ্ট না হয়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাড়িটির টপ ভিউ। আপনিও যদি চান যে আমার আপনার জমির পরিমাপে আপনি যত বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আপনি আমাদের স্ক্রিন দেখানোর নাম্বারে কল করলে আমরা আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবো, আপনার রিকোয়ারমেন্টগুলো নেব। সে অনুযায়ী আপনি যদি অর্ডার কনফার্ম করেন, আমরা আপনাকে ডিজাইন করে আপনার বাড়িতে ড্রয়িংটি পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব। কাজ চলাকালীন সময় সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট পাবেন। কন্ট্রাক্টর সাহেব যে কাজটা করবে, আপনি আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে পাঠা দিলে আমরা কাজের আপডেট আপনাদেরকে ইনশাল্লাহ তদারকি করে যাব। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করবো এখন। নয় ফিট সাত বাই চার ফিটের একটি ফোর্স থাকবে। ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে এই এসে সিঁড়ি, সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উপরে উঠবো। সিঁড়ির নিচে কিন্তু একটি কমন টয়লেট রেখেছি। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রুম, পাশে হচ্ছে কিচেন রুম। এই হচ্ছে একটা বেডরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম। এই বেডরুমের সাইজ হচ্ছে পনেরো ফিট বাই এগারো, পনেরো ফিট বাই এগারো, পনেরো ফিট বাই বারো ফিট। এখানে টয়লেট এবং শাওয়ার। এখানে হচ্ছে একটি টয়লেট যেটা অ্যাটাচ টয়লেট থাকবে, আর শাওয়ারটা হচ্ছে আলাদা, অজুখানা এবং গোসলের জন্য উনি এটা রেখেছেন। একটা ব্যালকনি রেখেছি। প্রিয় বন্ধুরা, সব কিছু মিলিয়ে একত্রিশ ফিট তিন বাই বত্রিশ ফিট টোটাল জায়গা, বত্রিশ ফিট জায়গা, নয়শো একাত্তর স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আমরা তিনটি বেডরুম রেখেছি। এই একটা কমন টয়লেট, এই একটা অ্যাটাচ টয়লেট, একটা কিচেন রুম, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, একটা এল শেপের স্টেয়ার দিয়ে বাড়িটি সাজিয়েছি। সব কিছু মিলিয়ে অল্প জায়গার মধ্যে খুবই নান্দনিকতার ছোঁয়া আমরা নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের সাথে টু ডি প্ল্যান শেয়ার করছি। চলুন এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে সেই হিসেবটি আপনাদের কাছে এ টু জেড দেখানোর চেষ্টা করি।
আমরা ময়নাল সাহেবের জন্য যে বাড়িটি করেছিলাম চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ যদি আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি, নয়শো একাত্তর স্কোয়ার ফিট জায়গাতে কলাম পর্যন্ত এই বাড়িটি কাজ করতে সব কিছু মিলিয়ে দুই লক্ষ চুরাশি হাজার ছয়শো চৌষট্টি টাকা খরচ যাবে। তখন রডের দাম বিরাশি টাকা ছিল কেজি, এখন যদি রডের দাম বাড়ায় সেই অনুযায়ী আপনার বাড়তেও পারে কমতেও পারে। আর তারপরে ছাদ পর্যন্ত এই বাড়িটি যদি আপনার ছাদ কমপ্লিট করতে চান তাহলে ছাদ যেদিন ঢালাই করবেন সেদিন ছাদ এবং বিমে খরচ যাবে তিন লক্ষ তিরিশ হাজার ছত্রিশ টাকা। দেন আপনি যদি ফ্লোর ঢালাই গাঁথনি ও প্লাস্টার সহ কমপ্লিট করতে চান দুই লক্ষ উনাশি হাজার চারশো উনিশ টাকার ইট বালু রড সিমেন্ট লাগবে। সামারিতে নিয়ে আসছি দোতলা একতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা টোটাল কমপ্লিট করতে আপনার খরচ পড়বে নয় লক্ষ তেরো হাজার পাঁচশো এক টাকা। আমি আবার রিপিট করে বলতেছি, নয় লক্ষ তেরো হাজার পাঁচশো এক টাকার মধ্যে ইট বালু রড সিমেন্ট দিয়ে আপনার বাড়িটির ছাদ গাঁথনি প্লাস্টার কমপ্লিট করতে পারবেন। ফিনিশিং আইটেমের জন্য আপনার আরও খরচ পড়বে ছয় লক্ষ আটাত্তর হাজার টাকা। সব কিছু মিলিয়ে পনেরো লক্ষ বিরানব্বই হাজার, অলমোস্ট ষোলো লক্ষ টাকায়। আপনার কাছে যদি ষোলো লক্ষ টাকা থেকে থাকে, আপনার জায়গাটা যদি একত্রিশ ফিট বা বত্রিশ ফিট হয়ে থাকে, এই ডিজাইনটি আপনার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করি অথেন্টিক জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।